হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ মামা কটন জয়পুরি, খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। দেখেন ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু আপনার মামা কটন জয়পুরির মডেলটা, খুবই এক্সক্লুসিভ একটা মডেল। এই দেখেন, এর আগেও কিন্তু এই মডেলটা আমরা সেল করছি, খুবই চমৎকার একটা মডেল। এটা একটা চমৎকার একটা কালেকশন। দেখেন দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বডিটা। দেখেন, যার লেন্থ হবে 48, খুবই চমৎকার একটা বডি। দেখেন, যার লেন্থ হবে 48, খুবই নাইস কিন্তু বডিটা। দেখেন, body front side back side কিন্তু সেম। দেখেন, body front side back side same, খুবই চমৎকার কিন্তু আপনার মামা কটন জয়পুরিটা। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওন্নাটা হচ্ছে পুরো 5 হাত। এটা হচ্ছে ওন্নাটা হচ্ছে পুরো 5 হাত, খুবই চমৎকার কিন্তু ওন্নাটা। দেখেন দেখেন একদম পুরো 5 হাত ওন্নাটা, খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ একটা ওন্না। দেখেন, এক্সক্লুসিভ একটা ওন্না, পুরো 5 হাত। দেখেন, ওন্না হচ্ছে পুরো 5 হাত, খুবই চমৎকার কিন্তু ওন্নাটা। বেশ, এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ এবং 100% রঙ্কশ গ্যারান্টি। এই দেখেন, এটা হচ্ছে আপনার কালারগুলো। দেখেন, কাছ থেকে এসে কালারগুলো দেখাই দাও, খুবই চমৎকার কিন্তু কালারগুলো ভিউয়ার্স। প্রত্যেকটা জয়পুরি চারটা করে কালার, খুবই নাইস কিন্তু কালারগুলো। আমি আপনাদের আরেকটা জয়পুরি দেখাবো, এটা চমৎকার একটা কালেকশন জয়পুরি। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা জয়পুরি কালেকশন। এটা পায়ের করা, চুনরির মধ্যে পার করা। দেখেন, খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে জাস্ট বডিটা। দেখেন, খুবই চমৎকার কিন্তু আপনার body front side back side কিন্তু আলাদা। দেখেন, body front side back side কিন্তু same, sorry body front side back side same. খুবই চমৎকার কিন্তু এই মামা কটন জয়পুরিটা। এই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ এবং 100% রঙ গ্যারান্টি। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওন্নাটা, ওনার হচ্ছে পুরো 5 হাত। এটা হচ্ছে ওন্নাটা, ওনার হচ্ছে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন, ওনাটা পুরো 5 হাত, ওনাটা পুরো 5 হাত, খুবই নাইস কিন্তু ওনাটা। এটার কিন্তু চারটা করে কালার। এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা আপনার রেড কালার, এই যে ব্লু, এই যে একটা কালার, এই যে হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন, খুবই নাইস কিন্তু কালারটা। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইন অর্ডার করতেন। ভিউয়ার্স, জয়পুরি রেট কিন্তু কমছে, অনেক কম প্রাইস। আপনার প্রাইসটা জানতে চাইলে আমার ইমোতে বা ফোন নাম্বারে ফোন দিলে হবে, কারণ স্ক্রিনে দেওয়া আমার ইমো নাম্বার এবং ফোন নাম্বার দুইটাই দেওয়া আছে। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।